চ্যানেল, আমি হচ্ছি পূজা। সবাই কেমন আছো? আর চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগটা হচ্ছে, এটা শ্রাবণ মাস, শ্রাবণ মাস সবাই ভোলে যায়, তাই আমরাও যাচ্ছি। তো সে কারণে একটা ব্লগ বানানো যাক ভাবলাম। তো আজকে খুব এনজয় হবে, আর ব্লগটা থাকবে সারা হেঁটে জল নিয়ে এক্তেশ্বরে দেখতে যাবো। দেখো তোমরা কি কি এনজয় হয়, কেমন এনজয় করি, আর সব মানে দেখতে থাকো তোমরা।
আমরা এখন গাড়ি করে শুশুনিয়া যাচ্ছি। শুশুনিয়ায় জিনিস কিনবো, তারপরে সেখানে জল নেব, জল নিয়ে পরে হাঁটবো, দিয়ে এক্তেশ্বর যাবো হেঁটে পরে। আর এখন রাস্তাটা প্রচুর ভিড়, সবাই ভোলে বাবার জন্য জল নিয়ে যাচ্ছে, তো আমরাও যাব। চলো তোমরা দেখতে থাকো।
সবাই চলে এসেছি।
হাই,
হাই চলে এসেছি। হ্যালো গাইস, আমরা চলে এসেছি।
আমরা শুশুনিয়া চলে এসেছি। আগে এখানে জিনিসপত্রগুলো কিনবো, তারপর জল নেবো। দেখতে থাকো তোমরা।
হাই মিষ্টি স্মাইল।
সবাই ব্লগ করতেই ব্যস্ত, আর আমিও কিছু কম না, ব্লগ করছি। সবাই হাঁটছে। এখানে আগে ভাঁড়গুলো কিনে নিতে হবে, যেটার মধ্যে জলটা নেব। তো সবাই দেখছে, আমি আগে ভিডিও বানাচ্ছি। চলো আমাদের ডিবা কিনা হয়ে গেছে। এরপর সবাই বলছে আগে দেখে আসি কতটা ভিড় আছে, লাইন দেবো, তারপর বলছে চান টান করে জল আনতে যাব। বেশি লাইন নিয়ে আগে স্নানটা তাড়াতাড়ি করে আসি, তারপরে জল নিতে হবে। এরপর আগে জলটা নিয়ে নিই, বেশি লাইন নেই, ওখানে গিয়ে হালকা লাইন দিতে হবে, তারপর জল নিয়ে নেব। এখানে টাকা দিয়ে জল নিতে হচ্ছে, প্রথমে আগে টাকা দিতে হচ্ছে, তারপরে ভেতরে জল পাবো।
এই এই মিষ্টি, হাই কর, হাই কর।
আগে লাইন দিয়ে জলটা নিয়ে নিই, তারপরে আবার আসছি। জল নেওয়া হয়ে গেছে। এরপর সবাই কপালে তিলক নিচ্ছে, মানে ওই ভোলে বাবার ইয়ে নিচ্ছে, আঁকাচ্ছে, আমিও আঁকালাম, তারপরে বেরোবো।
তো গাইস আমাদের
সবাই এখানে বসে দিয়েছে, আমাদের জন্য ওয়েট করছিল। এরপর সব হাঁটতে শুরু করব।
হ্যালো ফ্রেন্ডস, ওরে মশাই গাড়ি আসছে।
এখানে কিছু ছবি টবি তুললাম, দিয়ে আবার বেরিয়ে পড়লাম। এনারা এত সুন্দর হাঁটছে, ভাবলাম তো একটা ভিডিও করাই যেতে পারে। অনেকটা এসছি, এরপর আগে খাবো। সবাই বলছে কিছু খাবো, তো একখানে বসে আগে খাই, তারপরে বাকি ভিডিওটা বানাবো।
शिव शंभू शिव शंकर, तेरा नशा है चढ़ा बस हम पर, लेके नाम बोले का रगड़ू।
খাওয়া দাওয়ার পর আবার হাঁটতে শুরু করলাম সবাই মিলে। অনেকটা হাঁটার পর অবশেষে একটু বসলাম।
এখানে মিষ্টি জল লেখো দাঁড়ায় থাকবে। তো গাইজ আমরা ব্লকের কাছে চলে এসেছি, সাধনা ব্লক। এখনো হাঁটছি, মানে এত অবস্থা খারাপ হয়ে গেছে সবাইকার। এটা এলাম সাধনা বারো বাগড়া, বারো বাগড়াতে এখন।
বৃষ্টির তো গৌরীপুর পেরিয়ে অবস্থা খারাপ হয়ে গেছে, ওকে টেনে টেনে নিয়ে আসছি। এখন বাজছে রাত সাড়ে দশটা, আমরা আচুড়ি পেরিয়েছি, এখানে সবাই মিলে খাওয়া দাওয়া করছি, তারপরে আবার হাঁটবো। বাঁকুড়া ডাঙ্গা পেরিয়েছি, তারপরে একটু বসলাম।
সবাই দেখো। আর আমি আর পারছি নি, আমি সত্যি আর পারছি, অনেক হাঁপিয়ে গেলাম। এখন বাজে রাত বারোটা একটা, এখন বাজে রাত একটা। তাহলে বলো আর কি করবো? রাত একটার সময় আমরা বসে আছি, আর পারছি না, এখন একটা সময় পৌঁছাতে পারিনি, আর পারবো না।
অবশেষে আমরা এক্তেশ্বর পৌঁছালাম ভোর চারটা বাজে, আর বাকি সবার জল ঢালা হয়ে গেছে আগেই, আমাদের লেট হয়ে গেছিলো। এক্তেশ্বরটা দেখিয়ে দিয়ে একটু, পুরোটাই ভিড়, মানে এত ভিড় পেরোনোর মতন কোনো জায়গা ছিল না। তো
একটা ভালো জিনিস দেখলাম, আমার মনে হয় কিছু একটা দেখলাম, কিন্তু কি দেখলাম সেটা মনে হয়। আসার সময় কিনবো, দোকানটা ভুলে গেছি, কোন দোকানটা বটে।
আর ভোলে বাবা তো অনেক রিলস বানিয়েছি, সেগুলো ভিডিও শেষে দিয়ে দেবো, সবাই একটু দেখবে।
আমাকে কেউ কিনে দিচ্ছে না, I am so sad.
Bhole Baba तेरी क्या ही बात है।
তো ফ্রেন্ডস আমাদের হয়ে গেছে, মানে কি হয়ে গেছে, জল ঢালা, জল ঢালা হয়ে গেছে।
সবাই জল ঢালা হয়ে গেছে, এরপর সবাই বাড়ি ফিরবো। আর আমার ব্লগ যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। আর তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। বাই বাই, টাটা, চলে আসবো নতুন ব্লগে।
ও ডম ডম ডমরু চম চম ঘুমরু চলার পথে কত মনের সাথে কত সুখের স্মৃতি যে মাখা।